মানিকগঞ্জে হত্যা ও হামলার পৃথক মামলায় সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এ দুটি মামলার শুনানি হয়। আদালত প্রাঙ্গণে মমতাজ বেগমকে নিয়ে আসার সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করেন। তারা মমতাজের ওপর ডিম ও জুতা নিক্ষেপ করেন এবং ফাঁসির দাবিতে স্লোগান দেন। নিরাপত্তার জন্য আদালত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। মানিকগঞ্জের আদালতে মমতাজ হত্যার মামলার শুনানি আজ। সিঙ্গারাই থানার একটি হত্যা মামলায় মমতাজ বেগমকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এ হাজির করা হলে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে হরিরামপুর থানার হামলায় মারধর ও বসতবাড়ি ভাঙচুরের মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এ হাজির করা হলে আরও ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। হত্যা মামলার বাদীর আইনজীবী ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আজাদ হোসেন খান বলেন, হত্যা মামলা ও হামলা ও মারধরের পৃথক দুটি মামলায় আদালতে আসামি মমতাজের মোট ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। জাতীয় সংসদে দাঁড়িয়ে এই আসামি বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিয়েছেন। আসামির প্রতি মানিকগঞ্জবাসী ক্ষুব্ধ। তিনি অবৈধভাবে বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন। তার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা জেলাবাসীর। পুলিশ ও আদালত সূত্রে জানা যায়, রাজধানীর মিরপুরের সাগর হত্যা মামলায় গ্রেফতারের পর ৪ দিনের রিমান্ড শেষে মমতাজ বেগমকে গাজীপুরের কাশিমপুর মহিলা কারাগারে পাঠানো হয়। সেখান থেকে আজ সকাল ৮:৩০টার দিকে তাকে মানিকগঞ্জ আদালতে নেওয়া হয়।